আসসালামু আলাইকুম। তো আজকে আবার এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আপনারা যে লোড চালান সেই লোডগুলো কীভাবে ক্যালকুলেশন করে সার্কিট ব্রেকার ব্যবহার করবেন, নির্ণয় করবেন, তা কিন্তু আমি এই ভিডিওতে আপনাদের সহজেই দেখিয়ে দেবো। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আমাদের বাড়িতে কিন্তু অনেকে অনেক জায়গাতেই কিন্তু অনেক ক্ষেত্রে কিন্তু অনেক কিছু ব্যবহার করতে হয়। সঠিক ওয়েতে সঠিক প্রপারলি যদি আপনি এই যে এমসিবিগুলো আছে যদি নির্ণয় না করেন তাহলে কিন্তু সার্কিট ব্রেকার টিপ করে না। তো এখানে দেখেন আপনাদের কিন্তু আমি দেখালাম লাইট, ফ্যান, এই যে ফ্রিজ এবং রাইস কুকার। রাইস কুকারে কিন্তু 1000 ওয়াটের এই রাইস কুকার। তো ওয়াট অবশ্য ওয়াট ভিত্তি করে ওয়াট সিলেকশন করে কিন্তু আপনাকে এই অ্যাম্পিয়ারটা বের করতে হবে। তো রাইস কুকার এবং টিভিতে 100টা, তো টোটালি কিন্তু যে একটা রুমের যে কত ওয়াট লোড চলে ওয়াট, সেটাই কিন্তু আপনাদের আমি বের করে দেখানোর চেষ্টা করব। তো কাজ জানলেও করতে পারবেন, কাজ না জানলেও কিন্তু এই ভিডিও দেখে আপনারা আপনাদের বাসাতে নিজেরাই করতে পারবেন। কিভাবে করবেন দেখেন, এখানে কিন্তু একটা আয়রন মেশিন আপনাদের দেখাচ্ছি 1000 ওয়াট। তো এখানে 1000 ওয়াট, আপনার বাসাতে কিন্তু অনেক লোড চলতে পারে, সেক্ষেত্রে আমি 1000 2000 যে কোনো লোড চলুক না কেন আপনি এভাবে কিন্তু আপনাকে বের করতে হবে। তো চলে যাই এসডিবিতে। এই এসডিবিতে যে এমসিবিগুলো ব্যবহার করা হয়েছে, এই এমসিগুলো কীভাবে, কী কারণে কীভাবে বের করেছে, কীভাবে বের করে ক্যালকুলেশন করে কিন্তু এখানে এই এসডিবিতে সিলেক্ট করা হয়েছে। তো যেখানে যার এমসিবি যতটুকু দরকার ততটুকুই কিন্তু দিতে হবে। যদি অতিরিক্ত বেশি দেন এমসিবির অ্যাম্পিয়ার তাহলে কিন্তু ওটা টিপ পড়বে না, আর টিপ না পড়লে কিন্তু ওই তখন এলো ওখানে আগুন ধরে যাবে বা শর্ট সার্কিট হয়ে কিন্তু বড় ধরনের একটি দুর্ঘটনা ঘটে যায়। তো অনেক ক্ষেত্রে সেটা দেখা যায় যে সার্কিট ব্রেকার টিপ না করে টিপ পড়ে না। তো যাই হোক, আমি আপনাদের এখন প্রত্যেকটা ক্যালকুলেশন করে দেখাচ্ছি। তো আমরা বাহিরে এখন দেখাবো যে কিভাবে এটাকে ক্যালকুলেশন করা যায়। তো লাইনটা কিন্তু ঠিক এসডিবিতে ঠিক লাইনটা কিন্তু কেমন থাকে নিচের দিকে দেখেন, নিচের দিকে যে এটা একটা মনে করেন এসডিবি ভিতরে যে এসডিবির ভিতরে যে ওয়ারিং থাকে সেই ওয়ারিংটা দেখাচ্ছি। তো এখানে ফেস নিউট্রাল নিচে থাকে ইনপুট, এবং এখান থেকে দেখেন একটা ফেজ বের হয়ে এসে এই সিঙ্গেল এমসিবিতে কানেকশন হয়েছে দুইটাতেই। তো এভাবে এখানে যে লোডটা চালাবেন এই লোডের পজিটিভ কানেকশন কিন্তু এখানে দিতে হবে, হ্যাঁ, যে রাইস কুকার, ওভেন বা যে কোনো চালানে ফেসটা দিতে হবে। আর আরেকটা হলো এই যে এইটা এখান থেকে সরাসরি নিউট্রালটা ওই যে লোডটা চালাবেন সেখানে নিউট্রাল দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু এটা কিন্তু কাজ শেষ। মানে এসডিবিতে ঠিক এভাবেই কিন্তু কানেকশন করা থাকে। এটা আপনাদের দেখালাম। এখন এটা দেখানোর সাথে সাথে যে কাজটা করতে হবে, আমাদের যে মেন ক্যালকুলেশন সেই ক্যালকুলেশনটা করেই কিন্তু আপনাদের বের করে দেখাবো যে আসলে কিভাবে এটা আপনাদের হিসাব করে বের করতে হয়। তো এখানে এই জন্য কিন্তু এই গোটাটাই দেখানো হচ্ছে যে যদি আপনি এই ক্যালকুলেশন এটা না দেখানো হয় তাহলে তো বুঝবেন না এই প্র্যাকটিক্যালি যে লাইনটা। তো চলুন আপনাদের আমি দেখাচ্ছি এখন।
এখন এখানে আপনাদের যে বাড়িতে যে আমি লোডগুলো এর আগে দেখিয়েছি যে কি কি লোড চলে, একটা বাড়িতে আয়রন যে থাকে, আয়রনটা হলো 1000 ওয়াটের। এই 1000 ওয়াটের আয়রন দেখেন এখানে কিন্তু লেখা আছে উপরে। এখন ফ্যান, লাইট এগুলো কিন্তু সমস্ত কিছুই কিন্তু একটা হিসাব করতে হবে। তো দেখেন এখানে এই যে দেখাচ্ছি, তো প্রত্যেকটা বাড়িতে হিসাব করে কিন্তু বের করতে হবে। তো এখানে ফ্যান আছে দেখেন, এই যে ফ্যান, এই ফ্যানটা আছে এবং এখানে কিন্তু লাইট, দেখেন এগুলো কিন্তু লাইট। তো একটা রুমে কিন্তু তিনটা লাইট থাকে, তিনটা বা চারটাও থাকতে পারে। তো এই লাইটগুলোর হিসাব এবং ফ্যানগুলার iron fan, LED TV, extra load, iron machine 1000 ওয়াটের এবং লাইট লোড 36 ওয়াট, মানে আর ফ্যানের একটা ওয়াট আছে 80 ওয়াট একটা ফ্যান, এলইডি টিভি 120 ওয়াট। তো এক্সট্রা যে লোড থাকে সবগুলা লোডই কিন্তু আপনাদের এখানে কি করতে হবে, যোগ করতে হবে। যোগ করে টোটালটাই একটা মোট টোটাল লোডগুলো হিসাব করতে হবে। তো টোটাল লোড আমাদের এখানে আছে, এই যে দেখেন এক্সট্রা যে লোড আছে 100 ওয়াট ধরেছি। আপনি আপনার টেবিল ফ্যান থাকতে পারে, যে কোনো থাকতে পারে, এক্সট্রা ধরবেন, আপনি সমস্যা নেই। তো আমি যেভাবে বের করে দেখাচ্ছি ঠিক সেভাবে কিন্তু আপনাদের বের করে দিতে হবে। 100 ওয়াট ধরলাম, তাহলে টোটাল লোড আসছে আমাদের কি তো 1336 ওয়াট। তো 1336 ওয়াট আসছে একটি রুমের জন্য। তো এই 1336 ওয়াট আমরা কীভাবে বের করব? এখানে আই সমান সমান কারেন্ট ধরে আমরা কারেন্ট বের করছি, বের করার পরে ওয়াট, এই ওয়াটটা কিন্তু আমরা পেয়ে গেছি 1336 ওয়াট আমার বাড়িতে টোটাল লোড আছে। এখন এই ভোল্টেজটা কত, আমাদের বাসা বাড়িতে ভোল্টেজ আছে 220 ভোল্ট। সেই 220 ভোল্টটাকে আমরা এখন কি করব, এই যে 1336 আছে সেই 1336-এ কিন্তু আমাদের ভাগ দিতে হবে। ভাগ ফল আসবে কত, এখানে দেখেন ভাগ ফল আসবে কিন্তু 6 অ্যাম্পিয়ার। আর 6 অ্যাম্পিয়ার দেখাচ্ছি আমি আমাদের 6 অ্যাম্পিয়ার একটা সার্কিট ব্রেকার। তো যদি আমরা এই 6 অ্যাম্পিয়ার সার্কিট ব্রেকার যদি এই এসডিবিতে ব্যবহার করি, এভাবে কিন্তু আপনাদের লোড ক্যালকুলেশন করে কিন্তু ওয়াট থেকে অ্যাম্পিয়ারে নিয়ে আসতে হবে। অ্যাম্পিয়ারে নিয়ে আসলে কিন্তু আপনারা সার্কিট ব্রেকার নির্ণয় করতে পারবেন সহজেই। তো এখানে দেখেন যেহেতু আমাদের 6 অ্যাম্পিয়ার বের হয়েছে, তো আমরা যদি আর 1 অ্যাম্পিয়ার বেশি দিই তাতে কোনো সমস্যা নেই, 7 অ্যাম্পিয়ার ধরেন এক যোগ দিয়ে দিই, তাহলে কিন্তু আমাদের কত হচ্ছে 7 অ্যাম্পিয়ার। তো 7 অ্যাম্পিয়ার যদি আমরা ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু আমাদের 7 অ্যাম্পিয়ার কিন্তু সার্কিট ব্রেকার হয় না, সেহেতু আমরা এখানে 10 যদি ব্যবহার করি সেহেতু কিন্তু ব্যবহার করা যায়। এখানে 6 অ্যাম্পিয়ার প্লাস 7 অ্যাম্পিয়ার কিন্তু আমাদের হয়ে যায়। 1 অ্যাম্পিয়ার বেশি ধরতে হবে, বা 1 অ্যাম্পিয়ার বা 2 অ্যাম্পিয়ার যদি আপনি বেশিও ধরেন তাতে কোনো সমস্যা নেই। তো এখানে আমাদের 10 অ্যাম্পিয়ারের একটি সার্কিট ব্রেকার ব্যবহার করতে হবে।
তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন এখন এটা টোটালটা কিন্তু আপনাদের ক্যালকুলেশন করে বের করে দেখালাম যে কিভাবে আপনারা একটি বাসাতে যে ওয়ারিংটা হয় সেটা কিভাবে বের করবেন। এখন আপনাদের দেখাচ্ছি যে এই লোড ছাড়াও যে লোডগুলো আছে সেই লোডগুলো কীভাবে বের করবেন। মনে করেন আপনার বাসাতে এসি আছে বা মেন যে লাইনটা, মেন লাইনটা এখানে দেখেন, এখানে কিন্তু আমাদের যে মেন সুইচটা আপনার লোডের উপর ভিত্তি করে কিন্তু এই ডবল পোলের এমসিবিটা ব্যবহার করতে হবে। আপনার লোড কম যদি ব্যবহার করেন, সে আপনার টোটাল আমি দেখালাম যে কত লোড আপনার ঘরে কত লোড আছে, এগুলো বাদেও যদি বেশি থাকে তাহলে কিন্তু আমি এখানে 32 অ্যাম্পিয়ারের একটি ডবল পোল এমসি ব্যবহার করেছি। আপনার ঘরের উপর মেন সুইচের উপর ভিত্তি করে যতগুলি লোড আছে সবগুলা কিন্তু যোগ করে তারপরে এখান থেকে 220 ভোল্ট ভাগ দিলে কিন্তু বের হয়ে চলে আসবে যে আপনি কত লাগবে। আবার এসির জন্য ঠিক একইভাবে এসির যে ওয়াট আছে, টন আছে, সেগুলো হিসাব করে কিন্তু আপনাকে যদি 2 টনের যদি হয় বা 1.5 টনের যদি হয় তাহলে 1.5 টনের হলে আপনি 16 বা 20 অ্যাম্পিয়ারের একটি এমসিবি অনায়াসে ব্যবহার করতে পারবেন। তো এভাবে কিন্তু আপনাদের যে আমি যেভাবে যে নিয়মে দেখাচ্ছি ঠিক সেই নিয়মে যদি আপনারা আপনাদের বাসাতে এই ক্যালকুলেশন করতে পারেন, লোডের ক্যালকুলেশন অ্যাম্পিয়ারভাবে, তাহলে কিন্তু অনায়াসে কিন্তু এই যে এমসিবিগুলা নির্ণয় করতে পারবেন, বের করতে পারবেন। তো আপনাদের যদি কোনো ভিডিও কমেন্ট করে জানান যে এই ভিডিও দেখতে চান, তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আমি সে ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।